বিভিন্ন শ্রমিক সংগঠন, পেশাজীবী ও রাজনৈতিক সংগঠন নানা যুক্তি দিয়ে বন্দর বিদেশিদের হাতে দেওয়ার বিষয়ে আপত্তি করছে। শ্রমিক সংগঠনগুলোর সবচেয়ে বড় আপত্তি নিউমুরিং টার্মিনাল বা এনসিটিতে বিদেশি অপারেটর নিয়োগ নিয়ে। তাদের যুক্তি হল, এনসিটিতে জেটি ও আধুনিক যন্ত্রপাতি সহ বিভিন্ন কাজে বন্দর প্রায় দুই হাজার সাতশো বারো কোটি টাকা খরচ করেছে। এখানকার মূল যন্ত্রপাতিগুলো আরও উনিশ থেকে তেইশ বছর কার্যকর থাকবে, অর্থাৎ আগামী দুই দশকে নতুন করে বড় বিনিয়োগের প্রয়োজন নেই। এনসিটি থেকে বন্দরের আয়ও সবচেয়ে বেশি, তাই এটি বিদেশি অপারেটরদের হাতে ছেড়ে দিলে বন্দরের আর্থিক ক্ষতি হবে, শ্রমিকেরা চাকরি হারাবেন। বিনিয়োগের অপেক্ষায় থাকা বাকি তিনটি টার্মিনালে কোনো অবকাঠামো এখনও না হওয়ায় সেগুলো বিদেশি অপারেটরদের হাতে দিতে শ্রমিক সংগঠনগুলোর তেমন কোনো আপত্তি নেই। তবে চালু থাকা এনসিটি ও নতুন তিনটি টার্মিনালে বিদেশি অপারেটর নিয়ে বিভিন্ন পেশাজীবী ও রাজনৈতিক সংগঠনের আপত্তি রয়েছে। বাম গণতান্ত্রিক জোটের নেতারা বন্দর বিদেশিদের ইজারা দেওয়ার এখতিয়ার অন্তর্বর্তী সরকারের নেই বলে প্রশ্ন তুলেছেন। এনসিটি সহ চট্টগ্রাম বন্দর ব্যবস্থাপনা বিদেশিদের হাতে না দিয়ে রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় বন্দর পরিচালনার দাবি তুলেছে বামপন্থী দল ও সংগঠনগুলোর সমন্বয়ে গঠিত সাম্রাজ্যবাদ বিরোধী দেশপ্রেমিক জনগণ। বিদেশি বিনিয়োগ দেশের সার্বভৌমত্বকে হুমকির মুখে ফেলতে পারে বলে অভিযোগ তাদের।